আসসালামু আলাইকুম, আমি গাজী আশিকুজ্জামান। আমি Graviton Academy-র পক্ষ থেকে তোমাদের জন্য আছি ম্যাথ ইনস্ট্রাক্টর হিসেবে। এখন আমি তোমাদের জন্য রাখলাম নবম, আজকে আমি নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদম এই অধ্যায় নিয়ে আলোচনা করব। এখন একটা কথা হচ্ছে, যদি কোনো অধ্যায় নিয়ে আমরা আলোচনা করতে হয়, আগে সেই অধ্যায়টা কি, কোথা থেকে আসলো, একটু বেসিক ধারণাটা নিতে হয়। তো এই জন্য যেহেতু অধ্যায়ের নাম সূচক ও লগারিদম, তাই আমি এই অধ্যায়ের সূচক এবং লগারিদম কি সেই শুরুতেই সেই বিষয়ে আলোচনা করব। সূচক কি? সূচককে ইংরেজিতে বলা হয় এক্সপোনেন্টস। আর সূচক কি? সূচকের সংজ্ঞা হচ্ছে কোনো রাশিতে একই উৎপাদক যতবার গুণ আকারে থাকে তাকে ওই উৎপাদকের সূচক বলে। যেমন বলতে পারি টু কিউব। এখানে টু কিউব বলতে হচ্ছে, এই টু কিউব বলতে হচ্ছে টুটা তিনবার গুণ আকারে আছে, কারণ এখানে টুটা হচ্ছে ভিত্তি বা বেস, ভিত্তিকে ইংরেজিতে বেস বলে। আর এই যে থ্রি, থ্রিটা হচ্ছে সূচক মানে এক্সপোনেন্টস। আর এই পুরোটা হচ্ছে একটি সূচকীয় রাশি। আমরা শিখলাম যে কোনো রাশিতে একই উৎপাদক যতবার গুণ আকারে থাকে তাকে ওই উৎপাদকের সূচক বলে। যেমন টু কিউব, এটা একটা সূচকীয় রাশি। এই সূচকীয় রাশিটিতে টু কিউব বলতে টু তিনবার গুণ আকারে আছে, আর টুটা হচ্ছে বেস, থ্রিটা হচ্ছে এক্সপোনেন্ট মানে সূচক। আর যদি এখানে থাকতো two to the power five, তার মানে টু কয়বার গুণ আকারে থাকবে? পাঁচবার গুণ আকারে থাকবে। সিম্পলি আমাদের সূচকের বেসিকই হচ্ছে এটা। আচ্ছা, এখন যেহেতু অধ্যায়ের নাম সূচক ও লগারিদম, এখন আমরা আসি লগারিদম কি। লগারিদম হচ্ছে সূচকীয় রাশির মান বের করতে লগারিদম ব্যবহার করা হয়। আর অন্যভাবে বলতে গেলে সেটা হচ্ছে সাধারণ লগারিদমকে সংক্ষেপে লগ বলা হয়। আর আমরা এই অধ্যায়ে শুধু লগ এই কথাটি দ্বারা অঙ্ক করব। আচ্ছা, আর এক কথায় বড় বড় সংখ্যা বা রাশির গুণফল, ভাগফল ইত্যাদি লগারিদমের সাহায্যে সহজে নির্ণয় করা যায়। যেমন টু কিউব, এটা একটা সূচকীয় রাশি। টু কিউব সমান আমরা জানি কি এইট, কারণ টু কয়বার গুণ আকারে থাকে? তিনবার, দু দুগুণে চার, চার দুগুণে আট, তাই এটার মানটা হচ্ছে কি এইট। আর এই গাণিতিক উক্তিটিকে যদি আমরা সূচকীয় আকারে হচ্ছে এভাবে টু কিউব, এটা একটা সূচকীয় আকার। আর যদি এটাকে আমরা লগের মাধ্যমে দেখাই তাহলে কিভাবে লিখতে হবে? দুই ভিত্তিক লগ আটের মান হচ্ছে তিন। কেন তিন? কারণ আমরা তো এখানে জানলাম যে সূচকীয় রাশির মান বের করতে লগারিদম ব্যবহার করা হয়। এখানে লগ Two to the power eight is equal three, কারণ দুইয়ের উপর কত, দুইয়ের উপর সূচক কত বসালে আট হয় সেই মানটাই আমরা নির্ণয় করতে হবে। আর এই সূচকীয় মানটা নির্ণয় করার পদ্ধতিটাই হচ্ছে লগারিদম। আমরা যেখানে ছিলাম, আমরা একটু আগে পরিচিত হয়েছি সূচক ও লগারিদম কি এই সম্পর্কে। এখন আমরা এই অধ্যায়ের অনুশীলনী চার দশমিক একের যে সূচকীয় রাশিগুলোর মান নির্ণয় করতে হবে সেই সূচকীয় রাশির জন্য কিছু প্রয়োজনীয় সূত্র আছে। এখানে আমি লিখলাম প্রয়োজনীয় সূত্রাবলী ও তার পরিচিতি। পরিচিতিটা কি আমি বুঝাচ্ছি। যদি একটি অধ্যায় প্রথমে আমরা আলোচনা করি, শুরুতে অধ্যায়টার কি করতে হয়, সূত্রগুলো সম্পর্কে একটু ভালোভাবে ধারণা নিতে হয়। তাহলে সূত্রগুলো আমরা যখন প্রয়োগ করব, ওই সূত্র থেকে আমাদের ম্যাথগুলো সলভ করাটা খুবই ইজি হয়ে যাবে। এই জন্য আমি পরিচিতি কি লিখলাম আমি বুঝাচ্ছি। আমাদের প্রথম একটা সূত্র হচ্ছে, আমি যে সূত্রটি লিখলাম সেটা হচ্ছে a to the power m into a to the power n is equal a to the power m plus n. এখানে এটা হচ্ছে সূত্র। তাহলে আমি সূত্র একটা বললাম, এখন এটার পরিচিতি। পরিচিতি বলতে নর্মালি আমি এটা সম্পর্কে আলোচনা করব। পরিচিতি বলতে নর্মালি আমি এই সূত্রটি কিভাবে প্রয়োগ করতে হয় এই সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, তো এখানে a to the power m এটা তো হচ্ছে ভিত্তি আর এটা হচ্ছে সূচক। এখানে a to the power m, এই যে একটি সূচকীয় রাশি লিখলাম, এটা হচ্ছে এটা হচ্ছে ভিত্তি আর এমটা হচ্ছে সূচক। আর এই সূত্রতে লেখা আছে a to the power m into a to the power n is equal a to the power m plus n. তার মানে যদি ভিত্তি ভিত্তি একই থাকে তখন আমরা ভিত্তিটা কমন নিব, ভিত্তিটা কমন নিব। আর তখন আর তখন ভিত্তি একই থাকলে ভিত্তি কমন নেওয়ার পরে আমাদের এই যে ইনটু আছে, ইনটু মানে গুণে আছে, গুণে থাকলে আর সূচকের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ। তার মানে কি শিখলাম, ভিত্তি ভিত্তি একই থাকলে ভিত্তিটা কমন নিব আর গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ। যেমন পরিচিতি মানে আমি মানে আমি একটি আহ ছোট্ট একটি ম্যাথ সলভ করে দেখিয়ে দিই। যদি আমাদের অনুশীলন অনুযায়ী সেভেন টু the পাওয়ার আমি লিখলাম three into seven to the power two, আচ্ছা seven to the power three না, আচ্ছা সেভেন যেমন আমি লিখলাম seven cube into seven square. এখানে এই যে ভিত্তি হচ্ছে সেভেন, এখানেও ভিত্তি হচ্ছে সেভেন, তার মানে আমরা কি শিখলাম, ভিত্তি ভিত্তি একই থাকলে ভিত্তিটা কমন নিব, আর গুণের ক্ষেত্রে কি করতে হবে, পাওয়ারে পাওয়ারে যোগ করতে হবে। এটা হচ্ছে পাওয়ার মানে এক্সপোনেন্ট মানে সূচক বা ঘাত। এখন এই পাওয়ারে পাওয়ারে যোগ করলাম, সেভেন এর সেভেন, থ্রি আর টু যোগ করলে কত হয়, ফাইভ হয়। এটাই হচ্ছে আমাদের এই সূত্র ধরে ম্যাথ সলভ করা। আচ্ছা, এটা তো আমরা বুঝলাম। এখন আমরা দ্বিতীয় যে সূত্রটি আছে সেটিতে যাই। দ্বিতীয় সূত্রটিতে আমরা দেখতে পাচ্ছি a to the power m divided by a to the power n is equal a to the power m minus n। তার মানে আমরা এই দুইটা সূত্রের মধ্যে একটি সম্পর্ক দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি, যদি গুণে থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে হবে যোগ, আর এখানে যেহেতু বাগে আছে এখানে হচ্ছে পাওয়ারে পাওয়ারে বিয়োগ। যদি বাগে থাকে তখন পাওয়ারে পাওয়ারে হবে বিয়োগ। যেমন seven cube divided by seven square, তার মানে এখানে বাগে আছে আর ভিত্তি ভিত্তি একই আছে, তাহলে আমরা ভিত্তিটা কমন নিব এবং পাওয়ারে পাওয়ারে বিয়োগ দিব। আর এখানে যে আমি থ্রি মাইনাস টু বসালাম, এটা সম্পর্কে যখন আমরা ম্যাথ সলভ করব তখন বিস্তারিত আলোচনা করব। এখন আপাতত এই সূত্র অনুযায়ী আমি এই ম্যাথটা সলভ করে দেখাচ্ছি। ভিত্তি ভিত্তি একই, তাই ভিত্তিটা কমন নিলাম, আর যেহেতু বাঘ তাই পাওয়ারে পাওয়ারে বিয়োগ দিলাম। এখন সেভেন এর সেভেন, থ্রি থেকে টু চলে গেলে হয় ওয়ান, আর কোনো কিছুর উপর পাওয়ারে ওয়ান থাকলে মান ঠিক সেই সংখ্যাটাই আসে। Seven to power one is equal seven. আচ্ছা, সূত্রটি ভুল ছিল, আমি ঠিক করলাম মাত্র। A B whole to the power n, A B whole to the power m is equal a to the power m into b to the power m. তার মানে দেখো, এটা পরিচিতি দেয়া লাগবে না, এটা এভাবেই আহ যখন আমরা ম্যাথ করতে যাব তখন বুঝবো। আচ্ছা, তাও পরিচিতিটা দিই, সেটা হচ্ছে আহ যেমন seven a whole to the power three, okay, বা হোল কিউব, এখানে সমান seven cube into a cube, এই সূত্র অনুসারে। তার মানে সেভেনের জন্য কিউবটা এর জন্য কিউব, এখানে seven cube into a cube, যেমন সেভেন কিউব সমান হচ্ছে সাত, সাত সাত উনপঞ্চাশ, সাত উনপঞ্চাশ হচ্ছে তিনশো তেতাল্লিশ, আর এ কিউবের এ কিউব একসাথে আছে মানে গুণে আছে ওরা। এবার আমরা দ্বিতীয় সূত্রটিতে আসি, সেটা হচ্ছে আমরা যেমন শিখলাম যদি যোগে থাকে গুণে যাবে, গুণে থাকলে যোগে যাবে, বিয়োগে থাকলে ভাগে যাবে, ভাগে থাকলে বিয়োগে যাবে, তেমনি যদি কোনো সংখ্যার উপর যদি রুট থাকে তাহলে যেমন root over a is equal a to the power half one by two, okay. আর যদি কিউব রুট এ থাকে তখন a to the power one third, বা বা যদি কিউব রুট এ থাকে সমান a to the power one by three. তেমনি এখানে m root over a is equal a to the power one by m। আচ্ছা, আর আর এখানে হচ্ছে এ not equal zero হলে a to the power zero is equal one। যদি তার মানে এটা এটাই হচ্ছে আমাদের সূত্র, a to the power zero is equal one। তার মানে যদি কোনো সংখ্যা শূন্য ব্যতীত যদি কোনো সংখ্যা থাকে আর সেটার উপর যদি পাওয়ার জিরো থাকে তার মান হচ্ছে কত? ওয়ান। যেমন seven to the power zero is equal one অথবা two to the power zero is equal one, এভাবে। বা কোনো একটা বড় সংখ্যা যেমন এক লক্ষ টু the power zero সমান কি হবে? ওয়ান। আচ্ছা, ষষ্ঠ যে সূত্রটি হচ্ছে সেটা হচ্ছে a to the power minus one is equal one by a। তার মানে এটা এটাকে আমরা বলতে পারি এ ইনভার্স ওয়ান বলতে পারি। ইনভার্স মানে নর্মালি ইনভার্স অর্থই হচ্ছে উল্টানো। তার মানে এটার নিচে মানে মানে এক আছে, এটা উল্টে যাবে, a to the power one চলে যাবে নিচে, আর কোনো কিছুর আর এ ওয়ানটা চলে যাবে উপরে, আর কোনো কিছুর উপর পাওয়ারে ওয়ান থাকলে মান শুধু সেই সংখ্যাটি আসে, তাই ওয়ানটা দেওয়া লাগে না। আর সপ্তম নম্বরের যে সূত্রটি হচ্ছে সেটা হচ্ছে a to the power m whole to the power n is equal a to the power m n। তার মানে ঘাতের উপর ঘাত থাকলে ঘাতে ঘাতে গুণ, বা সূচকের উপর সূচক থাকলে সূচকে সূচকে গুণ। আর divided by b whole to the power n is equal a to the power n divided by b to the power n। আর এটার জন্যই এনটা, বির জন্য এনটা, এটাই। আচ্ছা, এবার আমরা অনুশীলনী চার দশমিক একের ম্যাথ সলভ করব। আমরা সূত্রগুলোকে একটু ওই পাশে লিখলাম বোঝার সুবিধার্থে, যেহেতু আমরা ম্যাথ সলভ করব অনুশীলনীর। এখন আমরা আসি অনুশীলনীর শুরুতেই লেখা আছে সরল করো এক থেকে আট। এক থেকে আট নংয়ের সরলগুলো আমরা আজকে করব। পার্ট ওয়ানে আমাদের পার্ট ওয়ানের আজকে ক্লাসটি এখানেই শেষ হবে ম্যাথগুলো সলভ করার পরে। হ্যাঁ, শুরুতে এক নংয়ে আছে seven cube into seven to the power minus three divided by three into three to the power minus four. তাহলে এটাকে আমরা সলভ করতে হবে কোন দুটো সূত্র দিয়ে গেস করতো, সেটা হচ্ছে আমরা এখানে বৃত্তি বৃত্তি যেহেতু একই, আমরা বৃত্তি কমন নিব, আর যেহেতু গুণে আছে তাই পাওয়ার পাওয়ারে যোগ করব। নাম্বার ওয়ান সূত্রটি আমরা ইউজ করব, আর ঠিক নিচেও একই সূত্রটি আমরা ইউজ করব। আগে আমরা এই সূত্রটি ধরে দুটোটা আমরা সলভ করি, এরপর বাকি অংশটি আমরা কোন সূত্র দিয়ে করতে হবে সেটা আমরা দেখব। আচ্ছা, এখানে যেহেতু বৃত্তি বৃত্তি একই, seven cube into seven to the power minus three, আমরা সেভেনটি সূত্র অনুযায়ী কমন নিলাম, যেহেতু গুণে আছে তাই পাওয়ারে পাওয়ারের যোগ, এটার আগে কোনো চিহ্ন নাই মানে থ্রির আগে কোনো চিহ্ন নাই মানে এটা যোগে আছে, বাট এটার আগে কি আছে, মাইনাস চিহ্ন আছে, তাই আমরা সূত্র অনুযায়ী পাওয়ারে পাওয়ারে যোগ যেহেতু আমরা যোগ চিহ্নটা দিলাম, আর এটা যেহেতু মাইনাস থ্রি এটাকে আমরা ব্র্যাকেটে আবদ্ধ করব। আচ্ছা, আর থ্রি টু the পাওয়ার কিছুই নেই মানে তার মানে এর উপর পাওয়ারে ওয়ান আছে, থ্রি ওয়ান আছে, three to the power one into three to power minus four, যেহেতু গুণে আছে বৃত্তি বৃত্তি একই, তাই বৃত্তি কমন নিলাম, পাওয়ার পাওয়ারে যোগ করব, ওয়ান যোগ মাইনাসের ফোর। আচ্ছা, তারপর সেভেনের সেভেন থ্রি থ্রি, এখন ব্র্যাকেট উঠিয়ে দিব, তাই ব্র্যাকেটের সামনে আছে প্লাস চিহ্ন, আর আমরা জানি প্লাসে প্লাসে প্লাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয়। আর যেহেতু এখানে প্লাস এখানে মাইনাস, এটা হচ্ছে গুণের ক্ষেত্রে, আমি বুঝার সুবিধার্থে এভাবে লিখলাম। আচ্ছা, তাহলে প্লাসে মাইনাস হচ্ছে কি মাইনাস, আর থ্রি থ্রি, আর নিচেও ঠিক একই কাজ, থ্রি থ্রি ওয়ানের ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস ফোরের ফোর। আচ্ছা, তারপর হচ্ছে সেভেন এ seven, three minus three is equal কি জিরো, আর three three one minus four, যেহেতু ওয়ান মাইনাস ফোর, চার থেকে এক চলে গেলে হচ্ছে তিন, আর এখানে সংখ্যার দিক থেকে বড় হচ্ছে চার, আর চার আগে যে চিহ্ন আমরা জানি যোগ বিয়োগের ক্ষেত্রে সে চিহ্নটি আসে। আচ্ছা, তাহলে মাইনাসে মাইনাস থেকে যেহেতু চারটা মাইনাসের, তাই এখানে আসবে মাইনাসের থ্রি। আচ্ছা, তারপর seven to the power zero, আমরা জানি কোনো কিছু শূন্য ব্যতীত অন্য কোনো সংখ্যার উপর যদি পাওয়ার জিরো থাকে তার মানে হচ্ছে ওয়ান, তার মানে ছয় নং সূত্র থেকে আমরা দেখলাম seven to the power zero is equal one. R three to the power minus three, আমরা জানি কোনো কিছুর উপর ইনভার্স থাকলে মানে মাইনাস থাকলে সে অনুযায়ী হয়, তাহলে ওয়ান বাই থ্রি কিউব। আচ্ছা, যেহেতু এখানে বোর্ড শেষ, তোমরা খাতায় নিচে নিচে করবা, আমি এখান থেকে এখানে আসলাম। তো তারপর ওয়ানের ওয়ান, ওয়ানের ওয়ান, থ্রির উপর কিউব দিলে three into three into three, থ্রির উপর কিউব মানে থ্রি তিনটে একসাথে গুণ, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ। ওকে, তারপর আমরা জানি এটা হচ্ছে ভাগ, ভগ্নাংশ আছে, ভগ্নাংশের নিচে যদি ভগ্নাংশ থাকে তাহলে উপরেও এটার নিচে মনে মনে এক আছে, তাই এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, ভগ্নাংশের উপরেও ভগ্নাংশ নিচেও ভগ্নাংশ যদি থাকে তাহলে আমরা এটাকে সলভ করার জন্য উপর প্রথম ভগ্নাংশটা উপর ভগ্নাংশটা ঠিক রাখবো, এরপর ভাগ চিহ্নের জায়গায় গুণ চিহ্ন দিব, আর পরবর্তী ভগ্নাংশটা উল্টে দিব। তার মানে এটা আছে উপরে, এটা চলে যাবে নিচে, আর সাতাশটা আছে নিচে, এটা চলে যাবে উপরে। আর এখন গুণের ক্ষেত্রে আড়াআড়ি কাটাকাটি, তাহলে তাকে ভগ্নাংশের গুণের ক্ষেত্রে আড়াআড়ি কাটাকাটি, তাই এখানে থাকবে কত আর সাতাশ। আধুনিক নিয়মে কাটাকাটি দেখানো লাগে না। আর আমাদের আনসারটাই হচ্ছে কি সাতাশ।